জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক, জয় অশ্বিনী। আজকে একটা, আপনারা হয়তো জানেন এই সমস্ত কাহিনীগুলো, একটা অপূর্ব কাহিনী যে একজন ভক্ত সে কেমন হয়, সে তার ভাবনা, সে তার অনুভব, সে তার মানসিকতার দিক থেকে কত দূর পৌঁছাতে পারে ঠাকুরের সান্নিধ্যে এলে, ঠাকুরের যে সাধনা, সেই সাধনাকে মনে যদি অনুধাবন করে সে কতটা কত দূর এগিয়ে যেতে পারে বাস্তব জগতে, এহ জগতে থেকেও। তো তেমনই আমরা একটি ঘটনা আজকে মানে বলবো, সেটা হচ্ছে কি যে আপনারা দেখুন শ্রী শ্রী হরিলীলামৃতে ভক্ত চরিত্র খণ্ডে ছিল একটি কাহিনী উপাখ্যান, সেটা হচ্ছে নির্বিকার গোস্বামী গোলকের গোময় ভক্ষণ। নির্বিকার শব্দটি আপনারা দেখুন এখানে দিয়েছে নির্বিকার। নির্বিকার হচ্ছে যে কোনো কিছুতেই বিচলিত হয় না, কোনো কিছুতেই যে রাগ করে না, কোনো কিছুতেই যে অভিমান করে না, কোনো কিছুতেই যে হিংস্র হয় না, কোনো কিছুতেই যে হিংসা পরায়ণ হয় না, নিন্দুক হয় না, তো তিনি কিন্তু নির্বিকার। তো এই গোলক পাগল ছিলেন হরিচাঁদ ঠাকুরের তেমনই একজন ভক্ত, যিনি সব কিছুতেই নির্বিকার ছিলেন, কোনো কিছুতেই বিচলিত নয়, শুধু এক হরিপ্রেমে পাগল ছিলেন। তো এই গোলক পাগল একদিন মৃত্যুঞ্জয়ের বাড়িতে এসেছিলেন। মৃত্যুঞ্জয়ের মা এর নাম ছিল হচ্ছে সুভদ্রা। তিনি কিন্তু প্রচণ্ড কৃষ্ণ ভক্ত ছিলেন। তো মৃত্যুঞ্জয়ের বাড়িতে এসে দেখলেন যে মৃত্যুঞ্জয়ের মা সকালবেলায় গোবর ছড়া দিচ্ছে, এবং এই মৃত্যুঞ্জয়ের মা কিন্তু ভীষণ কৃষ্ণ ভক্ত ছিলেন। এখানে একটু যদি আমি শোনাই পড়ে, যে গৌর নিত্যানন্দ বলে ভাসে নয়নের জলে ডাকে শচীর নন্দন, নিদ্রাতে হয়ে বিভোরা বাপরে নিতাই গোরা ডাকিতেন নয়ন মুদিয়া। মানে এরকমই ভক্ত ছিলেন যে তিনি ধ্যানে জ্ঞানে অজ্ঞানে সজ্ঞানে সবসময়ই কৃষ্ণের ভজনা করতেন, সবখানেই তিনি যেন কৃষ্ণকে দেখতেন। তো এই মৃত্যুঞ্জয়ের বাড়িতেই কিন্তু একদিন সুভদ্রা, মৃত্যুঞ্জয়ের মায়ের নাম, তো সুভদ্রার কাছেই কিন্তু একদিন গোলক পাগল এলেন সকালবেলা। তখন সকালবেলা যেটা করে আমাদের সনাতন ধর্মের মতে হিন্দু সমাজের মানুষেরা, তো সকালবেলায় কী করছিলেন, তিনি গোময় অর্থাৎ গোবর ছড়া দিচ্ছিলেন উঠোনে। একে একটু পড়ি যে একদা সকাল বেলা লইয়া গোময় গোলা, ঝাঁটা শলা দক্ষিণ করেতে, লেপিছে বাহির বাড়ি বাম করে গোলাহারি, হরি হরি বলেছে মুখেতে। তার মানে দেখুন যে এই সুভদ্রা কিন্তু যখন সকালবেলা উঠে গোময় ছড়া দিচ্ছেন, অর্থাৎ গোবর ছড়া দিচ্ছেন উঠোনে, তখনও কিন্তু হরি হরি বলছেন। ঠিক সেই মুহূর্তে গোলক পাগল তার বাড়িতে এসে উপস্থিত হলো। তো গোলক পাগলের একটু বর্ণনা আমি পড়ে শোনাই এখানে। এহেন সময় কলে জয় হরি বল বলে গোসাই গোলক উপনীত, দেখিল সকল লোকে পাগল বলে তাহাকে, ভক্ত ওড়াকান্দি ভাবাশ্রিত। অর্থাৎ গোলক পাগল যখন এলো সকলেই দেখতে পেল এবং তাকে সবাই পাগল বলে। এবং তিনি কিভাবে বিবাহিত? হরিচাঁদ ঠাকুর, অর্থাৎ ওড়াকান্দি ভাবাশ্রিত। ওড়াকান্দিতে যে হরিচাঁদ ঠাকুর আছেন তিনি সেইভাবে বিভরিত হয়ে আছেন, ভাবাশ্রিত হয়ে আছেন, ভাবে বিভোর হয়ে আছেন। তো তার এখানে একটু তার ড্রেসের বর্ণনা করেছেন যে মলিন বসনধারী অঙ্গে কাঁথা বলে হরি প্রণমিল সুভদ্রার পায়। তার গায়ে ছেঁড়া ভরা নোংরা, মলিন অর্থাৎ নোংরা জামা কাপড় পরা আছে গোলক পাগলের, আবার সঙ্গে একটি কাঁথাও আছে, আবার মুখে হরি হরি বলছে। তো এই অবস্থায় এসে সকালবেলায় গোলক পাগল প্রণাম করল সুভদ্রার পায়ে। তখন দেখা যাক তারপরে কি বলছে যে গোময়ের গোলাপদে গোসাই মনের সাধে পদরজ চাটিল জিহ্বায়। দেখুন, শুধু যে প্রণাম করলো সেটা তো নয়, প্রণামের সঙ্গে সঙ্গে গোলক পাগল আবার সুভদ্রার পা জিহ্বা দিয়ে চাটল। তখন দেখুন কি হচ্ছে তারপরে, কহিছে সুভদ্রা ধ্বনি আমি বড় ঠাকুরনী, তুই বড় ভক্তি জানিস। তো কটাক্ষ করে সুভদ্রা এখানে বলছে যে সুভদ্রা একটু রেগে গেল। তার যে আলাপ, তার যে ভাবাবেগের কথা এখানে লেখা আছে তাতে বোঝা যাচ্ছে যে যখন সুভদ্রার পায়ে গোলক পাগল প্রণাম করে জিহ্বা দিয়ে চাটলেন তখন কিন্তু উনি একটু রেগে গেলেন। রেগে গিয়ে বলছে তুই বড় ভক্ত। তারপরে বলছে করিস কি ভারী বুড়ি মানি নে ও সাধুগিরি, কি বুঝি আমাকে মানিস। তখন বললে তুই বড় ভক্ত, তুই ভীষণ ভারী বুড়ি, তুই ভীষণ সাধুগিরি করিস, তুই কি আমাকে মানিস। ওড়াকান্দি হরিচাঁদ যিনি বৃন্দাবন চাঁদ গৌর নিতাই যেন। এবার দেখুন, হয়তো এটা গোলক পাগলই বলেছিলেন যে হ্যাঁ আমি ওড়াকান্দি যে ঠাকুর হরিচাঁদ, যিনি বৃন্দাবনের চাঁদ, অর্থাৎ যিনি সেই বৃন্দাবনের শ্রীকৃষ্ণ, তিনি আবার গৌর নিতাই। এটা তার ভাবে বোঝা গেল, ঠিক আছে।
তার দায় দিয়া ফের ভাব হয়ে ভাব ধরো, মেয়েদের পদ চাটো কেন? তখন বললেন যে তুমি এইভাবে যখন বিভরিত, তাহলে তুমি মেয়েদের পা চাটলে কেন? তখন বলছে, কাঁথাখানি দিয়া গায়ে হেঁটে বেড়ালে কি হয়, ভাবে যে ঠাকুর হইলাম, খাও মেয়েদের এঁঠে মেয়েদের পদ চেটে, অষ্ট অঙ্গে করহ প্রণাম। আয় দেখি মোর ঠাই, দেখি কেমন গোসাই, পদচাটি কাদা খালি, এনেছি গোময় গুলি, খা দেখি এ গময় এ গোময় গোলা। এহেন বাক্য শুনিয়ে গোসাই মৃদু হাসিয়ে দুকরে পাতিল অঞ্জলি। গোসাই না কহে বাণী, অমনি সুভদ্রা ধ্বনি, হাঁড়ি ধরে গোলা দেয় ঢালি। গোসাইয়ের নাহি দুঃখ, অমনি দিল চুমুক, সে অঞ্জলি খাইল তখন, পুনশ্চ অঞ্জলি দিল, সে অঞ্জলিও খাইল, এক বিন্দু না হল পতন। পুনশ্চ কহে বৈষ্ণবী, কিরে বাছা আরও খাবি? অমনি গোসাই পাতে হাত দিলেন হাঁড়ি ঢালিয়ে, তৃতীয় অঞ্জলি খেয়ে গোসাই করিল করিল প্রণিপাত। সুভদ্রা কহিছে মত, দেখি তোর ভক্তি কত, হস্ত ধৌত না করিও ধন। গোসাই কহে কি করি, বুড়ি কহে শিরোপরি হস্তদ্বয় করহ মার্জন। তার মানে দেখুন, যখন গোলক পাগলকে বললেন সুভদ্রা, তুই সবসময় হরিনাম করিস, হরিচাঁদ ঠাকুরও যে শ্রীকৃষ্ণ সে গৌরনিতাই সে, তো তাদের ভাবে তুই বিভোর হয়ে পাগল হয়েছিস, তো দেখি তোর কেমন ক্ষমতা, তুই আমার পা চেটে খেয়েছিস, যেহেতু পায়ের থেকে যেহেতু কাদা চেটে খেয়েছিস, আয় আমার হাতে যে গোময় অর্থাৎ গোবরের যে বালতি কিংবা হাঁড়িটা ধরা আছে, এই হাঁড়ির থেকে তোকে ঢেলে দিচ্ছি গোময় অর্থাৎ গোবরের গোলা। তুই কেমন বড় ভক্ত হয়েছিস দেখি, তুই সেই গোলা খা, গোবর জলের গোলা। তো গোলক পাগল দেখুন, এই যে নির্বিকার, তিনি তো নির্বিকার, হরিপ্রেমে পাগল, তার কাছে তো কিছুই নেই। একজন ভক্ত হলে কতটা সহ্য, কতটা সহিষ্ণুতা, পর সব কিছুকে সহ্য করা, বাস্তব জগতের বাহ্যজ্ঞান হারা হয়ে যায়, এই তার প্রমাণ। তো তিনি কি করলেন, তিনি সঙ্গে সঙ্গে বললেন দাও। তিনি অঞ্জলি মানে অর্থাৎ আমরা যেমন জলে জলে কখনো প্রণাম করলে আমরা জল তুলে যেভাবে দুটো হাত এক করে মাঝখানে একটা গর্ত মতন হয়, তো সেখানে আমরা জল তুলি, ঠিক সেইভাবেই তিনি হাত দুটো একসঙ্গে করে পাতলেন এবং সঙ্গে সঙ্গে সুভদ্রা গোলকের হাতে হাঁড়ি থেকে সেই গোবর জলের গোলা কিন্তু ঢেলে দিলেন। সঙ্গে সঙ্গে তিন গাঢ় তিন অঞ্জলি কিন্তু গোলক পাগল সেই গোবর জলের গোলা কিন্তু খেয়ে নিলেন। খেয়ে নেওয়ার পরে কি হলো, একটা বিন্দুও কিন্তু মাটিতে পড়লো না। এবং সুভদ্রা বললেন যে তুই এত বড় ভক্ত হয়েছিস, তো সেই হাত তুই ধুতে পারবি না, তুই না ধুয়ে সেই হাত মাথা মাথায় নিজের, এই যে গোসাই কহে কি করি বুড়ি কহে শিরোপরি হস্তদয় করহ মার্জন, অর্থাৎ এই যে যে তোর হাতে যে গোবর গোলা লেগে আছে তুই এটা ধুতেও পারবি না, তুই তোর মাথায় মোচ। তো এই বলে কিন্তু গোলক পাগলকে গোময় ছড়া খাওয়ালো, অর্থাৎ গোবর জলে গোলা খাওয়ালো। গোলক পাগল খেয়ে নিল। দেখেছেন, একজন ভক্ত, একজন ঠাকুরের অনুকূল, মানে ঠাকুরের অনুকূলে দাঁড়িয়ে ভক্ত কেমন হয়। আমরা এই যে এত লড়াই করি, মানুষ কেউ কিছু আমাদের বললে আমরা নিজেদের গায়ে টেনে নিই, ভাবি যে এতে ঠাকুর ছোট হয়ে যাচ্ছে, আমাদের ধর্ম ছোট হয়ে যাচ্ছে, এরকম নয়। একটা জিনিস বলুন, আমি যদি বলি যে সমস্ত মতুয়ারা খারাপ, এতে কি মতুয়া সমাজের কিছু হয়? মতুয়াদের আসলে প্রকৃত মতুয়াদের কিছু হয়, নাকি মতুয়াদের কোনো ভাবনা খর্ব হয়? কিচ্ছু হয় না, বরঞ্চ আমি খারাপ হই। আমি নিজের কর্মগুণে নিজেকে হীন জায়গায় প্রতিস্থাপিত করি, হীন জায়গায় নিয়ে যাই। একটা আপনাদের উদাহরণ দিই। আপনারা জানেন যে এই যে আমরা ভক্তরা অনুকূল, অর্থাৎ ভক্তরা ভগবানমুখী হলে কেমন হয়, তার বড় দৃষ্টান্ত কিন্তু গোলক পাগল। দেখলেন যে তাকে গোবর ছড়া দিয়েছেন, তিনি হরিনামে এতটাই পাগল যে সে কিন্তু গোবর ছড়া খেয়ে নিল। তার বাহ্য জ্ঞান নেই তো, বাইরে কি হচ্ছে, তাকে গোবর দিচ্ছে না গু দিচ্ছে না অমৃত দিচ্ছে, তার ভিতরে এই বাহ্য জ্ঞান নেই। তিনি হরিপ্রেমে এতটাই পাগল, তিনি অনায়াসে সেই গোবর ছড়া খেয়ে নিলেন। এরা হচ্ছে ভগবানের অনুকূল, অর্থাৎ ভগবানমুখী ভক্ত। হ্যাঁ, আমরা কৃষ্ণলীলায় দেখেছিলাম যে কংস যখন তার মায়ের গর্ভে, তো একটা সময় ওই সরি কংস নয়, শ্রীকৃষ্ণ যখন তার মায়ের গর্ভে, তখন কিন্তু একটা সময় যখন জানতে পারলেন কংস যে কৃষ্ণ ভগবানের অবতার তার তার বোনের গর্ভে এসছে, তখন কিন্তু কংস সারাক্ষণ পাগল হয়ে গেছিলেন যে ভগবানের নাম গান চিন্তা করতে করতে, সবসময় ভগবানের কথা চিন্তা করতে করতে তিনি কিন্তু সবসময় কখনো কৃষ্ণকে দেখছেন, কখনো বিষ্ণুকে দেখছেন। কিন্তু দুর্ভাগ্যবশত দেখুন, তার ভগবানেরই চিন্তা ছিল কিন্তু তার মগজে সবসময় কংসের, যে যখন তিনি জানতে পারলেন তার কারাগারে শ্রীকৃষ্ণ আসতে চলেছে দেবকীর গর্ভে, ঠিক আছে, তো তখন ভাবলেন এক একবার তিনি ভেবেছিলেন যে তিনি দেবকীকেই মেরে ফেলবেন। তো তার আবার সুনাম দেবকী যেহেতু তার আশ্রিত, তার বোন, তার সুনাম খর্ব হবে, তাকে কাপুরুষ বলবে। তো তিনি ভাবলেন কি যে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করুক, তারপরে তাকে মারবে। এই ভাবনা ভাবতে ভাবতে তিনি এতটাই ঈশ্বর ভাবনায় মশগুল হয়ে গেলেন যে সবসময় তিনি যেখানে যায় দেখছেন, যেদিকে চাইছেন, তিনি সুরা পান করছেন, মদ পান করছেন, সেখানেও বিষ্ণু, সেখানেও কৃষ্ণ। তিনি তার আচ্ছা রাজপ্রাসাদের সিলিংয়ের দিকে তাকাচ্ছেন, সেখানেও সবসময় ভগবান। তিনি কিন্তু এত ভগবানের চিন্তায় মগ্ন হয়ে গেছিলেন যে সবখানে ঈশ্বরকে দেখছেন, কিন্তু তিনি ঈশ্বরকে পেলেন না, তিনি ঈশ্বরের দ্বারাই নিহত হলেন। কারণ তিনি ভগবানের প্রতিকূল ভাবনায় নিমজ্জিত হয়েছিলেন, ভগবানের বিপক্ষে দাঁড়িয়ে ঈশ্বরকে ভেবেছিলেন। এই কারণে যত ভালো কিছু সব কিছুর ভিতরেই তিনি কিন্তু ভগবানকে দেখছেন, কিন্তু সেটা বিপরীত জায়গায় গিয়ে, হিংসার জায়গায় গিয়ে, নিন্দার জায়গায় গিয়ে, কদর্যতার জায়গায় গিয়ে, নোংরামির জায়গায় গিয়ে। তো সেই কারণেই তিনি ভগবানকে পেয়েছিলেন, কিন্তু সেই ভগবানকে নিজের জীবনকে সেই ভগবানমুখী করতে পারেনি বলেই তিনি ভগবানের দ্বারা নিহত হয়েছিলেন। আর এখানে আমাদের গোলক পাগল কী করলেন? তিনি ভগবানের অনুকূলে দাঁড়িয়ে, ভগবানের পক্ষে দাঁড়িয়ে, ভগবানমুখী হয়ে ভগবানকে ভাবছেন বলেই আজকে যত নোংরা জিনিস, যত খারাপ জিনিস তার কাছে আসছে, সেটাও অমৃত হয়ে যাচ্ছে তার কাছে। যে কারণে তিনি গোবর ছড়াও খেয়ে নিতে পেরেছিলেন। বুঝতে পারছেন যে ঈশ্বর চিন্তাটা কোথায় দাঁড়িয়ে আছে আমাদের এই দ্বাদশ পাগলের ভিতরে। ঈশ্বর চিন্তা, আমাদের জীবনে মৃত্যু অনিবার্য, আমাদের জীবনে জন্ম জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা কবে, চিরস্থির কবে নীর হায়রে জীবন নদে। মধুসূদন দত্ত বলেছিলেন, পর লালন ফকির বলেছিলেন, জন্মাইলে মরতে হবে, জন্মিলে মরিতে হবে। লালন ফকির এ কথা বলেছিলেন তার একটি গানে, জন্মাইলে মরতে হবে, কুল কি কারুর সঙ্গে যাবে, মিছে কেন দুই দিন ভাবে, তাহলে কুলেরই বড়াই, লালন ফকির বলেছিলেন। তো আমরা এই যে নিজেরা না, নিজেরা নিজেদের মানসিকতার জায়গায় নোংরামো ভরে নিয়ে থাকি, কদর্যতা ভরে নিয়ে থাকি, বাইরের ষড়রিপুর বশীভূত হয়ে নিজেরা সেই ঠাকুরের সেই জায়গায় মানসিকতা নিয়ে যেতে পারে না। এই কারণে সামান্য কিছুতেই আমরা এত বিচলিত হয়ে যাই, এত রাগ করে বসি, অপরের প্রতি এত ঘৃণা পোষণ করি। কিন্তু দেখেছেন যে প্রকৃত ভক্ত হলে তার ভিতরে হিংসা, নিন্দা, তমসা কিছুই ঢোকার সুযোগ পাবে না। কেউ যদি গোবর ছড়াও দিয়ে দেয়, সেটাও কিন্তু অমৃত জ্ঞানে খেয়ে নিতে পারে। গোলক পাগল সেই তার বাস্তব দৃষ্টান্ত, ঠাকুরের ভক্ত, তিনি অনুকূলে দাঁড়িয়েছিলেন। তো একটা সময় কি হলো দেখুন, ভক্ত যে হয় না, ভক্তের আঘাত ভগবান কখনোই সহ্য করে না। কিন্তু ভক্ত, প্রকৃত ভক্ত কিন্তু কখনো আবার সেটা বিরক্তি ভাব হয় না, তিনি কখনো বুঝতেই পারেন না তাকে কেউ আঘাত করেছে। তিনি তো ভগবানের সঙ্গে একটা সময় মিলে গেছেন। এই গোলক পাগল কতটা ভক্ত ছিলেন জানেন? গোলক পাগল কি পারতেন না সুভদ্রাকে শাস্তি দিতে? এই গোলক পাগলে কিন্তু নৃসিংহ রূপ ধরে তারককে বাধ্য করেছিলেন হরিলীলামৃত লিখতে, এই গোলক পাগল। কিন্তু তাকে সেই গোবর ছড়া খাইয়ে যাচ্ছে, তিনি কিন্তু নির্বিকার চিত্তে সেটা খেয়ে নিচ্ছেন, তিনি কিন্তু কোনো প্রতিবাদ করছেন না। যে লোকটা হিরণ্যকাশ্যপ, হিরণ্যকাশ্যপ যখন প্রহ্লাদকে যখন ভক্ত প্রহ্লাদ যখন বললেন, তার বাবা হিরণ্য কাশ্যপ যখন বললেন, আচ্ছা তোর হরি সব জায়গায় প্রহ্লাদ, তো দেখি এই এই থামের ভিতরেও তোর হরি? তো বললো হ্যাঁ বাবা, এই থামের ভিতরেও হরি, যেটা নৃসিংহ রূপ ধরেছিলেন ভগবান বিষ্ণু। তো তো তখন কি করলেন, তিনি থামে বাড়ি মারলেন, তখন তার ভিতরের থেকে নৃসিংহ রূপ ধরে এসে হিরণ্যকাশ্যপকে বধ করলেন ভগবান বিষ্ণু। তো এটা কিন্তু ঘটেছিল সে সত্য যুগে, প্রহ্লাদকে, ভক্ত প্রহ্লাদকে এটা বাঁচানোর জন্য। তো এই নৃসিংহ রূপই কিন্তু আবার গোলক পাগল ধরেছিলেন তারককে হরিলীলামৃত লেখানোর, হরিলীলামৃত লেখানোর জন্য। যখন তারক রাজি হচ্ছিল না, হরিলীলামৃত যখন লিখবে না, তখন একদিন রাতে, দশ বারো দিন চলে গেছে, একদিন রাতে গোলক দেখে কি তারক ঘুমিয়ে আছে, দেখে কি গোলক পাগল নৃসিংহ রূপ ধরে এসে তার বুকের উপরে বসে যেন তার বক্ষ চিরে ফেলছে। বলছে, তারক তুই লীলামৃত লিখবি কিনা বল, না হলে তোকে এক নৃসিংহ রূপ ধরে এসে তোর বুক চিরে ফেলবো। দেখেছেন ভক্ত ভগবান কিভাবে বিলীন হয়ে যায়। যখন নদী, কোনো নদী সাগরে গিয়ে মিশে যায়, তখন কিন্তু কোনটা নদী কোনটা সাগর এর আর বিভেদ থাকে না, তখন সবই সাগরে রূপায়িত হয়ে যায়। তো যখন ভগবানের সত্তার সঙ্গে ভক্তের সত্তা মিলিত হয়ে যায়, তখন ভক্তও কিন্তু সেই ভগবানে এর অংশ হয়ে যায়। যে কারণে একজন ভক্ত সে কিন্তু নিজেই ভগবানের স্বরূপে নৃসিংহ রূপ ধরে এসে তারককে দেখিয়েছিল যে তারক, এই দেখ, আমিই সেই নৃসিংহ, আমিই যেন সেই বিষ্ণু। তো এই ভক্তই কিন্তু আবার পরবর্তী সময় এসে আর একজন ভক্তর কাছ থেকে গোময় ভক্ষণ করছেন, গোবর জলের ছড়া, কিন্তু তার ভিতরে কোনো রাগ নেই। তিনি কিন্তু সঙ্গে সঙ্গে শাস্তি দিতে পারতেন, তিনি দিলেন না। তো পরবর্তী সময় এসে মৃত গোলক পাগল যখন মৃত্যুঞ্জয়ের বাড়ি ছেড়ে চলে গেলেন, পরবর্তী সময় এসে সুভদ্রা পেটে ব্যথা হয়েছিল এবং সুভদ্রা মরণাপন্ন হয়ে গেছিলেন এবং বমি করতেছিলেন, বমি করছিলেন সুভদ্রা। তখন কিন্তু তার গোলক পাগল খেলো গোবর ছড়া, কিন্তু সুভদ্রা তখন বমি করছে, তার যে বমি বের হচ্ছে সেখানে শুধু গোবরের জল। খেলো গোলক পাগল, কিন্তু সুভ খাওয়ালো সুভদ্রা, সেই সুভদ্রাই বমি করছে শুধু গোবর ছড়া বেরোচ্ছে। তো তারপর সুভদ্রা একটা সময় মৃত্যুঞ্জয় বাড়িতে ফিরল। মৃত্যুঞ্জয় বাড়িতে ফেরার পর ওর মাকে জিজ্ঞাসা করলো, মা তোমার এই দশার কারণ কি? তো তিনি বললেন যে গোলক পাগল এসেছিল, আমি তাকে ভৎসনা করে গোবরের জল খাইয়েছিলাম, খাওয়ার পর পাগল তো চলে গেছে, এখন আমার পেটে যন্ত্রণা হচ্ছে, আমি বোধহয় আর বাঁচবো না বাবা, তো আমি বমি করছি, শুধু গোবরের জল বেরোচ্ছে। তখন মৃত্যুঞ্জয় বললেন, মা তুমি কি করেছো, তুমি কি জানো না ওই পাগল কি পাগল ছিল, তুমি কেন ক্রোধে এটা করলেন? তো মৃত্যুঞ্জয়ের মা তখন ভুল বুঝতে পেরে সুভদ্রা বললেন যে বাবা আমি তো মরেই যাব, তো যেখানেই আছে পাগল তুই পাগলকে নিয়ে আয়, আমি একবার পাগলকে দেখতে চাই। তো তারপর মৃত্যুঞ্জয় গেছিলেন, গিয়ে গোলক পাগলকে এনেছিলেন। আনার পরে গোলক পাগল তার বুকে পা রেখেছিল এবং সুভদ্রা ঠিক হয়ে যায়। তো আমাদের এখানে বাস্তবসম্মত জায়গাটা বুঝতে হবে যে দেখেছেন ভক্ত কেমন হয়, ভক্তের বিচার করা লাগে না। ভক্ত যেখানে ঠাকুর মানে ভগবানের সঙ্গে মিলিত, সেখানে ভক্তের কষ্ট হলে ভগবানই তো তাকে শাস্তি দেয়। আমরা কেন মানুষের প্রতি, আমরা সাধারণ সাধারণ ব্যাপারে এত বিচলিত হয়ে যায়, এত রেগে যায়, মানুষের প্রতি এত কটূক্তি ছড়ায়, কিন্তু প্রকৃত ভক্ত যে সে কিন্তু কখনোই এটা করে না। আপনারা ভাববেন আমাদের ঠাকুরকে কেউ ছোট বলছে, তাতে কি হচ্ছে, সে নিজেকে নিজে নোংরা করছে। আজকে আমি যদি হরিচাঁদ ঠাকুরকে ছোট করি, সেটা আসলে কি সেখানে হরিচাঁদ ঠাকুর ছোট হয়ে যায়? যায় না, কখনো যায় না। আমি আমাকে ছোট করছি, আমি আমাকে নিচু করছি, তাই না? কখনো। আর আপনারা যারা ঠাকুরের প্রকৃত ভক্ত, আমি ভুল করছি তো তার শাস্তি আমরা আমি পাবো, তার বিচার আপনারা করতে পারবেন না। আপনারা ঠাকুরের উপর ভরসা রাখুন, যে অন্যায় করছে সে একদিন নিশ্চয়ই শাস্তি পাবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারক, জয় অশ্বিনী। সকলেই ভালো থাকুন। আমার আলোচনা ভালো লাগলে জয় হরি বল লিখুন আপনারা, আপনারা শেয়ার করুন পারলে। নমস্কার।